এক পিস মাল নিলেও হোলসেল প্রাইসে দিয়ে থাকে। তো আজকের যে প্রোডাক্টগুলো, এগুলো কুরবানি ঈদ সামনে, সেই উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা অফার দিব। ঈদ উপলক্ষে, ঈদের ধামাকা অফার। আর আরেকটা জিনিস বলে নেই, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বরাবরের মতো ইউকে থেকে আসে এবং হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 8, এটা হচ্ছে Core i7-এর 13 জেনারেশন, এটা 32 GB RAM, Core i5 12 generation, 8 GB RAM, 512 GB NVMe। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, ভিউয়ার্স, আমাদের এই ল্যাপটপগুলো যেহেতু ইউকে থেকে আসে এবং কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। Gen 10 X1 Carbon i7 12। তো ডেলের এই 7430 ল্যাপটপটি চমৎকার একটি ল্যাপটপ। এটা আবার বলছি, এটা 360 degree touch screen, Core i7-এর 12 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD, একদম হ্যান্ডি যারা ট্রাভেল করতে পছন্দ করে। X1 Carbon Core i5 8 generation, 8 GB RAM, 256 GB. Viewers, আমি আপনাদেরকে বলেছি যে আজকে আমরা যে প্রাইসগুলো দিচ্ছি এগুলো কিন্তু বরাবরের মতো মানে সামনে ঈদুল আজহাকে সামনে রেখে আমরা আজকে যে প্রাইসগুলো দিচ্ছি এগুলো একদম ঈদের ধামাকা অফার। এইচপি এলিট বুকের 1040 G7 যাচ্ছি, এটা হচ্ছে 840 G7 elite বুকের, এটা Core i7-এর 10 জেনারেশন, 830 G7, এটা X360 degree touch এবং এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে আরও আছে যেমন 840 G7, HP Core i5 10 generation, 840 G7, HP EliteBook 850 G6, এটা হচ্ছে 8 জিবি র্যাম, রাইজেনের প্রো বুকের মধ্যে, এটা হচ্ছে 445 G8, MacBook Pro 2018 এবং এটা কিন্তু 15 ইঞ্চি।
Laptop Wholesale Store, a trusted shop for your laptop.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ল্যাপটপ হোলসেল স্টোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার অনেকদিন পর উপস্থিত হয়েছি। আমাদের কিছু প্রোডাক্ট ইন হাউস হয়েছে, তো এই প্রোডাক্টগুলো আজকে আপনাদের সামনে বিচার বিশ্লেষণ করব, কনফিগারেশন শেয়ার করব, প্লাস ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে ল্যাপটপ হোলসেল স্টোর বরাবরের মতো সময় এক পিস মাল নিলেও হোলসেল প্রাইসে দিয়ে থাকে। তো আজকের যে প্রোডাক্টগুলো এগুলো কুরবানি ঈদ সামনে, সেই উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা অফার দিব ঈদ উপলক্ষে, ঈদের ধামাকা অফার। তো আশা করি আমাদের প্রাইস আপনাদের ভালো লাগবে। আর মূল পর্বে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই আপনাদের। আমাদের এটা হলো যে যেখান থেকে আসেন, উত্তরা রাজলক্ষ্মীর পাশেই HM plaza, এটা হচ্ছে level 5, room number 2, sector 3।
উত্তরা, ঢাকা। তো আশা করি কারোর চিনতে সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকে আর আরেকটা জিনিস বলে নেই, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বরাবরের মতো ইউকে থেকে আসে এবং আমাদের ভেরিয়েন্টগুলো সবই ইউকের। তো আমি প্রথম যে ল্যাপটপটা আজকে দেখাবো, এটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 8। এটা হচ্ছে Core i7 এর 13 জেনারেশন। এটা 32 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD এবং 360 ডিগ্রি টাচ এবং পাশাপাশি এটা কিন্তু 4K display দিয়ে এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাবেন মাত্র 85,000 টাকায়। 85,000 টাকায় ল্যাপটপ হোলসেল স্টোরে পাচ্ছেন Lenovo ThinkPad X1 Yoga Gen 8 i7 13 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD, 360 degree 4K touch display দিয়ে মাত্র 85,000 টাকায় পাচ্ছেন ল্যাপটপ হোলসেল স্টোরে। এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো ভিউয়ার্স, এটাও ইয়োগা, এটা X1 না, এটা হচ্ছে ইয়োগা 7 7i। এটা হচ্ছে Core i5 12 generation, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাচ্ছেন মাত্র 50,000 টাকায়। Core i5 12 generation, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে দেখেন চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাচ্ছেন মাত্র 50,000 টাকা। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি। ভিউয়ার্স, আমাদের এই ল্যাপটপগুলো যত ইউকে থেকে আসে এবং কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আর আমাদের কাস্টমার যারা আছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্বন্ধে অবগত আছেন। আর আমাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিই। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস 5 বছরের ফ্রি সার্ভিস। আর পেমেন্টের ক্ষেত্রে আমাদের বিকাশ, ব্যাংক, ক্যাশ যেভাবেই হোক আপনি দিতে পারবেন। এছাড়া যাদের ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, তারা আমাদের কাছে ইএমআই করে নিতে পারবেন। আপনার 3 কিস্তি, 6 কিস্তি, 9 কিস্তি, 12 কিস্তিতে আপনি ইএমআই করতে পারবেন, শুধু ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড যাদের আছে। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। এটা হচ্ছে Gen 10, Core i7 এর 12 জেনারেশন। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD। দেখেন একদম open box condition, brand new কন্ডিশনের এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাবেন 78,000 টাকা। 78,000 টাকা হলো ল্যাপটপ হোলসেল স্টোরে পাচ্ছেন X1 Carbon i7 12, 16 512, মাত্র 78,000 টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. ভিউয়ার্স, এরপরে আমি আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7430। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন। এটা 32 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি এবং 360 ডিগ্রি টাচ। ডেলের এই চমৎকার ল্যাপটপটি দেখেন, একদম ফুল মেটাল বডি, একদম ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র 65,000 টাকা। আবার বলছি, এটা 360 degree touch screen, Core i7-এর 12 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই চমৎকার মেটাল বডি ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র 65,000 টাকা। ভিউয়ার্স, এখন আমি আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X12। এটা detachable, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে চমৎকার টাচ স্ক্রিনের এই ল্যাপটপটি একদম হ্যান্ডি। যারা ট্রাভেল করতে পছন্দ করে, ট্রাভেলে নিয়ে যাবেন, তাদের জন্য মাত্র 50,000 টাকা নিতে পারতেছেন Laptop Wholesale Store থেকে। এটা হচ্ছে, আমি আবার বলি, Lenovo ThinkPad X12, Core i5 12 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, detachable এবং টাচ স্ক্রিন সহ এই ল্যাপটপটি মাত্র 50,000 টাকা পাচ্ছেন Laptop Wholesale Store. ভিউয়ার্স, এই ল্যাপটপটি এখন আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. এটা হচ্ছে জেন 6। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে X1 Carbon, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন সহ মাত্র 30,000 টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এখন আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটাও X1 কার্বনের। X1 carbon, এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই চমৎকার X1 কার্বনের ল্যাপটপটি Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র 35,000 টাকা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছি যে আজকে আমরা যে প্রাইসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু বরাবর মতো মানে সামনে ঈদুল আজহাকে সামনে রেখে আমরা আজকে যে প্রাইসগুলো দিচ্ছি, এগুলো একদম ঈদের ধামাকা অফার। যারা ঈদের আগে ল্যাপটপ নিতে চান, তারা অতি সত্বর আসবেন, আমাদের শোরুমে আসেন, দেখেন এবং ল্যাপটপ ভালো প্রাইসে নিয়ে যান। আর কোয়ালিটির বিবেচনা আমাদের কাস্টমার, আমি আবার বলছি, আমাদের কাস্টমার যারা আছেন তারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে জানেন। আমাদের প্রোডাক্টগুলো যেহেতু ইউকে থেকে আসে, অতএব কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই। তো আমি এখন যে ল্যাপটপটা আবার দেখাচ্ছি, এটাও একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা হচ্ছে HP এলিট বুকের 1040 G7, 14 ইঞ্চি, 1040 G7, Core i5 10 generation। এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি। এই ল্যাপটপটি Laptop Wholesale Store থেকে নিতে পারবেন মাত্র 40,000 টাকা। দেখেন, আজকাল কিন্তু আপনার Core i5 10 generation normal যেটা আছে সেটাও 16 512 দিয়ে কিন্তু 36-37 বিক্রি হয়। আর আমি এখানে 14 ইঞ্চি 1040 এই ল্যাপটপটি G7, 16 GB RAM দিয়ে 360 টাচ আমি আমাদের Laptop Wholesale Store দিচ্ছে মাত্র 40,000 টাকা। এটা হচ্ছে HP EliteBook 840 G7, এটা Core i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe দিয়ে Laptop Wholesale Store থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 40,000 টাকা। এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও 360 ডিগ্রি ল্যাপটপ। এটা হচ্ছে 830 G7, এটা X 360 degree, এটা এলিট বুকের, এটা Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে চমৎকার ল্যাপটপটি 360 টাচ Laptop Wholesale Store পাচ্ছেন মাত্র 38,000 টাকা। এগুলো সবই কিন্তু আমাদের ঈদুল আজহার ধামাকা অফার। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে আরও আছে, যেমন 840 G7, HP elite বুকের 840 G7, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন, Core i5 10 generation, 840 G7, এটা 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে এই ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র 33,000 টাকা। 33,000 টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store এই চমৎকার কন্ডিশনে Core i5 10 generation। দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে যেমন 850 G6 আছে। তো এটা হচ্ছে HP EliteBook 850 G6, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 15 inch display দিয়ে এই চমৎকার ল্যাপটপটি Laptop Wholesale Store পাবেন মাত্র 28,500 টাকা। 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 840 G6, 850 G6, এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 15 ইঞ্চি দিয়ে মাত্র আপনার 28,500 টাকায় পাচ্ছেন Laptop Wholesale Store. ভিউয়ার্স, এছাড়া আমি রাইজেনের একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে রাইজেনের প্রো বুকের মধ্যে, এটা হচ্ছে 445 G8। এটা কিন্তু 11 জেনারেশনের সমতুল্য, 445 G8। এটা হচ্ছে রাইজেন 5 5600U, 5000 series. এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই চমৎকার রাইজেনের ল্যাপটপটি Laptop Wholesale Store থেকে নিতে পারবেন মাত্র 36,000 টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 11 generation, 14 ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি, মাত্র Laptop Wholesale Store পাচ্ছেন 38,000।
ভিউয়ার্স, এখন আমি যে ম্যাকবুকটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 এবং এটা কিন্তু 15 ইঞ্চি। এটার র্যাম হচ্ছে 32 এবং এসএসডি হচ্ছে 512 এবং এই মালগুলো তো গ্রাফিক্স আছে। দেখেন চমৎকার কন্ডিশনের এই ম্যাকবুক 2018, 32 জিবি র্যাম, 512 GB NVMe SSD দিয়ে মাত্র 60,000 টাকায় পাচ্ছেন ল্যাপটপ হোলসেল স্টোর। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আয়োজন। আমাদের আজকে আপনাদের জন্য যে প্রাইসগুলো আমরা দিলাম, যে প্রোডাক্টগুলো দেখাইলাম, তো এটা আমাদের আসলে ঈদের সামনে ঈদুল আজহা, এই উপলক্ষে আমাদের ধামাকা প্রাইস আপনাদের জন্য। তো আমাদের প্রাইস যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং সরাসরি দেখে নেবেন। আর যারা ঢাকার বাইরের থেকে নেবেন তারা 1020 টাকা আমাদের পলিসি, 1020 টাকা আপনি অ্যাডভান্স করবেন বিকাশে, দেন আমরা অন কন্ডিশনে ঢাকার বাইরে পাঠিয়ে দিব এসে পরিবহনে বা আপনার সুন্দরবনে। আপনি ওইখানে টাকা পেমেন্ট দিয়ে আপনি ল্যাপটপটি নিতে পারবেন, 24 ঘন্টার মধ্যে চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। এই প্রত্যাশায় আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।